বলো।
দাই দেবে।
গাড়ি দেবে? তুই করে জানলি? কি দেবে আজকে প্রিয়া তোকে? বার্থডে গিফট দেবে। বলো বলো, কি দেবে আজকে?
বার্থডে।
কি দেবে?
বার্থডে।
Birthday gift.
Birthday gift.
তো চলো গাইস, আজকে অনেক দিন পরে একটা ভ্লগ শেয়ার করতে এলাম তোমাদের সাথে। আজকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আমিও একদম স্নান টান করে রেডি হয়ে গেছি। কমপ্লিট ঠিক রান্নাবান্না হয়নি, এখন আমি করব ডালটা করব রাতের জন্যে। সকালে মাছ করে নিয়েছি, আর trish এদিকে খেলা করছে, দুষ্টু করছে। তো চলো রান্নাটা করে নিই। আজকে প্রিয়ার গিফট আসার কথা, সরি আজকে প্রিয়া বলেছে আমার ছেলের জন্য একটা গিফট পাঠাবে, তো সেটা আসার কথা। তো দেখা যাক আসুক, ততক্ষণের জন্য এখন যাচ্ছি, পরে আবার দেখা হবে তোমাদের সাথে।
আর বলতে বলতে গিফটটা কিন্তু চলেও এসেছে। বিকেলবেলার দিকে গিফটটা চলে এলো। আমি গিফটটা রিসিভ করে নিলাম, তখন অন্ধকার হয়ে গেছিলো অনেকটাই, তো যাই হোক আলো কম ছিল।
চলে এসছে গিফট, প্রিয়া গিফট পাঠিয়েছে না, সেই গিফটটা চলে এসছে। দেখবি না কি বার্থডে গিফট, দেখবি না?
অন্য দাবা।
হ্যাঁ কি
আবার অন্য দাবা,
অন্য জামা নাও, খেলার জিনিস, বার্থডে গিফট দেখবি না?
তাই
গাড়ি না, অন্য অন্য খেলা। নেবো না, না দেখ কি সুন্দর। চ বাইরে চ। চ। হ্যাঁ চলো
আমি পাবো
তোট
তো।
উঠে দেখ কি জিনিস নিয়ে আসবো।
হ্যাঁ,
আমি এটা করে আছি নাকি? এটা কি করলো?
না না, এটা পাঠিয়েছি মানে
ও প্রিয়া পাঠিয়েছে। একবারে ঘুরে এসে দিয়ে মুড়ি খাবো।
ভালো
হ্যাঁ
তাই এইটা তো
হ্যাঁ কি ওটা,
এই
কি ওটা? এই দেখো, এটা দিয়ে কাটতে হবে। আমি কেটে দিচ্ছি, দাঁড়াও। ওভাবে হবে না, টেনে বার করতে হবে, টেনে বার করতে হবে। ওট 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 ওট, হাত দিয়ে, হাত দিয়ে ধর।
দিয়ে।
হ্যাঁ ধর, ওই এইখানটা ধর, এইখানটা, হ্যাঁ ধরে থাক, এইখানটা ধর, হ্যাঁ হ্যাঁ ধরে থাক, টেপে চেনে টেপে ধর অনেক জোরে।
টিপে দাও।
দাঁড়া, আর ধর ধর, চেপে চেপে, না না, চেপে ধর, চেপে ধর, খুলছে না।
হ্যাঁ।
যা, ওটা ম্যাপ, ইন্ডিয়ার ম্যাপ।
এটা আবার তবু
হুম, আবার কর। ও তুই পারবি না।
এটা ওই দি ইয়া।
আবার বলো,
Thank you, Pia.
এদিকে তাকিয়ে বলো,
Thank you, Pia.
এইদিকে তাকিয়ে বল।
Thank you, Pia. Now, this. What is this?
কে দিয়েছে এগুলো তোমাকে?
Baba.
হ্যাঁ, প্রিয়া, প্রিয়া দিয়েছে। ভালো হয়েছে?
Pia toy.
প্রিয়া পাঠিয়ে দিয়েছে গিফটগুলো।
Pia toy.
প্রিয়া আসেনি, প্রিয়া গিফটগুলো পাঠিয়ে দিল। ভালো হয়েছে?
Baba.
তুই তো এগুলো এক্ষুনি হারিয়ে ফেলবি সব।
I do আবার।
তাহলে চলো ত্রিশ এটা নিয়ে খেলতে থাকুক, আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য টাটা।